বিসমিল্লাহি রহমান রাহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel channel. আজ আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো টনসিল রোগে করণীয়। এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের মানবদেহে টনসিল রোগ একটি গুরুত্বপূর্ণ একটি রোগ। এই রোগটি হওয়ার বিভিন্ন কারণ হয়ে থাকে এবং এই রোগটি হওয়ার মাঝে দেখা যাচ্ছে যে আমাদের মাঝে অনেক ত্রুটি হওয়ার ফলেও আমাদের মাঝে এই টনসিল রোগটি দেখা দিতে পারে। টনসিল রোগটি কেন হয়? দেখা যাচ্ছে যে আমাদের মাঝে যদি অত্যধিক পরিমাণে ঠান্ডা কিংবা সর্দি লাগে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে বড় জীবের গোড়ার দিকে দুটি গ্রন্থি আছে। উক্ত দুটি গ্রন্থি যখন আমাদের মাঝে ব্যথা করে কিংবা ফুলে ওঠে, তখন আমাদের মাঝে এই টনসিলাইটিস রোগটি দেখা দেয়। অনেক সময় টনসিলাইটিস রোগটি দেখা দেওয়ার ফলে অনেক সময় আমাদের টনসিলটি অনেক সময় সুপারির নেই দেখা দিবে, অনেক সময় পিক বের হবে। এর ফলে অনেক সময় আমাদের মাঝে দেখা যাচ্ছে পানি কিংবা কোনো ধরনের খাবার খাওয়া আমাদের মাঝে অনেক কঠিন কোনো সমস্যা হয়ে দাঁড়ায়। সেভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা যে কোনো বিষয়গুলো জেনে সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে যে একজন ব্যক্তির হঠাৎ ঠান্ডা লাগার ফলে তার গলা প্রচুর ব্যথা করে এবং কোনো কিছু খেলে সে ব্যথা অনুভূত হয় এবং জ্বর জ্বর ভাব থাকে, কাশি আসে, টনসিলাইটিসটি খুব ব্যথা করে। তাহলে এসব রোগ লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে একটি ওষুধ খেতে পারি, সেটা হলো Aconite 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের মানবদেহে বড় জীবের গোড়ার দিকে যে দুটি গ্রন্থি আছে, উক্ত দুটি গ্রন্থি যদি ফুলে যায় এবং ব্যথা করে এবং দেখতে লাল বর্ণের হয়, তাহলে এইসব রোগ লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো বেলাডোনা 30, আমরা 2 ফোঁটা করে সকাল এবং বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা হোমিওপ্যাথিতে একটি বায়োকেমিক বড়ি খেতে পারি, সেটা হলো ক্যালকেরিয়া ফ্লোর 6S, 4টি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এত করে আমাদের মাঝে টনসিলাইটিস যে রোগ, সে রোগটি আস্তে আস্তে কমে যাবে। এবং ওষুধ চলাকালীন অবস্থায় আমরা কিছু নিয়ম মেনে চলব। যেমন কোনোভাবেই যদি আমাদের মাঝে ঠান্ডা না লাগে সেদিকে আমরা অবশ্যই খেয়াল রাখব এবং ঠান্ডা জাতীয় খাবার আমরা অবশ্যই পরিহার করব। এতে করে আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.